সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। বিগত সময়ে যেই সরকার ক্ষমতায় ছিল না কেন, একটা জাঁকজমকপূর্ণ উৎসবমুখর পরিবেশে স্বাধীনতা দিবস উদযাপিত হতো, কিন্তু এই বছর স্বাধীনতা দিবস অ্যাকচুয়ালি কী বা স্বাধীনতা দিবস বাংলাদেশে আদৌ আছে কিনা সেটা আমরা বুঝি নাই। সারাদিনেও কুচকাওয়াজের আয়োজন করা হয় নাই, কিচ্ছু নাই। মানে একটা একটা বিবর্ণ স্বাধীনতা উদযাপিত হয়েছে পুরো দেশব্যাপী। সাভার জাতীয় স্মৃতিসৌধে জাতীয় নাগরিক পার্টি, যেটাকে আমি জাতীয় চিটার পার্টি বলি, সেই চিটার পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সে একটা বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যে সে বলেছে, চলেন ভিডিওটাই দেখে নেওয়া যাক।
আমরা মনে করি যে একাত্তর এবং চব্বিশ আলাদা কিছু নয়, বরং চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একাত্তরের যে স্পিরিট সেটি পুনর্জীবিত হয়েছে।
ভাই, আপনারা কোন স্বাধীনতাকে এগিয়ে রাখবেন, একাত্তরের স্বাধীনতাকে না চব্বিশের স্বাধীনতাকে? কোন স্বাধীনতাকে আপনারা এগিয়ে রাখবেন?
একাত্তরের স্বাধীনতা চব্বিশ স্বাধীনতা পরস্পর বিরোধী নয়।
এই বক্তব্য দেখার পর আমার একটা গালি দিতে ইচ্ছে করতেছে। গালিটা হচ্ছে, এই খানকির পোলা যদি দেখতো একাত্তরে তার মা বোন কিংবা তার দাদি নানি কিংবা তার পাড়া প্রতিবেশী, তার নিকটাত্মীয়, তার রক্তের কেউ যদি ধর্ষণের শিকার হইতো, কেউ যদি মারা যেত, সেই ক্ষেত্রে সে বলতো একাত্তর বড় নাকি চব্বিশ বড়। একাত্তরে দু লক্ষ মা বোনের সম্ভ্রম, ত্রিশ লক্ষ শহীদের রক্ত দিয়ে কেনা স্বাধীনতা, সেই স্বাধীনতা নাকি এই চব্বিশের তথাকথিত একটা জঙ্গি অভ্যুত্থান, সেটা নাকি এক। ভাই, এরা আসলে পাকিস্তানি বীজ, এটা বোঝার জন্য আর কোনো রকেট সায়েন্স লাগবে বলে আমার মনে হচ্ছে না। এরা যে পাকিস্তানি বীজেদের ঔরসজাত সন্তান, সেটা বোঝার জন্য আর কোনো উদাহরণ কিংবা ব্যাখ্যা লাগবে বলে আমার মনে হচ্ছে না এই মুহূর্তে। এছাড়াও সারাদিনে অসংখ্য ঘটনা ঘটেছে। ব্রাহ্মণবাড়িয়াতে শহীদ মিনারে ঢুকতে দেওয়া হয়নি। আবার কিছুক্ষণ পূর্বে একটা নিউজ পেলাম, বঙ্গবন্ধুকে স্বাধীনতার ঘোষক বলায় একটা অ্যাসিলেন্টকে প্রত্যাহার করা হয়েছে। এরপর সব থেকে যেই যেটা লজ্জাজনক বিষয়, জয় বাংলা, এটা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্লোগান, বাংলাদেশের জাতীয় স্লোগান। এই স্লোগান দিয়ে মুক্তিযোদ্ধারা উজ্জীবিত হয়ে স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এই স্লোগান দেওয়ার অপরাধে তিনজন মুক্তিযোদ্ধার সন্তানকে জাতীয় স্মৃতিসৌধ থেকে গ্রেফতার করেছে বাংলাদেশের ইউনূস গংয়ের এই পুলিশ। ভিডিওটা দেখেন।
আপনাদের কি আটক করা হয়েছে?
এটা তো আটকই, এটা তো আটকই। আমাদের গাড়িতে মুভ করতে দিচ্ছে না।
আচ্ছা, কি করেছিলেন আপনারা?
আমাদের আমি একজন বেসিক্যালি আমরা মুক্তিযোদ্ধা সন্তান। এটা জাতীয় স্মৃতিসৌধ মুক্তিযুদ্ধের অবদানের উপরে ডিপেন্ড করে মুক্তিযুদ্ধের এটা করা হয়েছে।
তাদের অপরাধ শুধুমাত্র জয় বাংলা স্লোগান দেওয়া। জয় বাংলা স্লোগান তো কোনো বিশেষ কোনো রাজনৈতিক দলের স্লোগান না।
জয় বাংলা স্লোগান জাতির স্লোগান, জয় বাংলা স্লোগান মুক্তিযুদ্ধের স্লোগান, জয় বাংলা স্লোগান আমাদের স্বাধীনতার স্লোগান। এই জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে গ্রেফতার করে নেওয়া হয়েছে। দেখেন এই যে ঘটনাগুলো ঘটতেছে, স্বাধীন বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের সকল স্মৃতিস্তম্ভ, মুক্তিযুদ্ধের সকল ইতিহাস, মুক্তিযোদ্ধাদের ইতিহাস, বীর শ্রেষ্ঠদের ইতিহাস, বঙ্গবন্ধুর ইতিহাস, সবকিছু মুছে ফেলার পেছনে একটাই কারণ রয়েছে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের দালাল। তিনি এই মুহূর্তে যে বাংলাদেশের শাসনভার নিয়ে বসে রয়েছেন, যদিও সেটা সাংবিধানিকভাবে অবৈধ, তিনি পাকিস্তানের নির্দিষ্ট কিছু এজেন্ডা রয়েছে, সেগুলো বাস্তবায়ন করার জন্য তিনি মূলত এই ক্ষমতার মসনদে আসীন হয়েছেন এবং এখনো বসে আছেন। আপনাদেরকে একটা তথ্য দেই, যেই তথ্যটা পাবার পর আপনাদের পিলে চমকানোর মতো পরিস্থিতি সৃষ্টি হবে। এই অপারেশন সার্চলাইট নামের যে গণহত্যা চালিয়েছিল পঁচিশে মার্চ কালো রাত্রিতে, সেই সার্চলাইটে অপারেশনে শুধুমাত্র ঢাকা শহরে অর্ধ লক্ষের মতো সাধারণ মানুষকে হত্যা করা হয়েছিল। অথচ নাহিদ শহরের বাচ্চারা বলে চব্বিশ আর একাত্তর নাকি এক জিনিস। চব্বিশে যে নিহত হয়েছে কত এক্স্যাক্টলি সেই সংখ্যা এখনো ইউনূস সরকার প্রকাশ করতে পারে নাই, কারণ সেটা তো মেটিকুলাস প্ল্যানের একটা বিষয়। অথচ এরা বলে চব্বিশ আর একাত্তরের বিষয় নাকি এক। এখানে অনেক মুক্তিযোদ্ধা আছে, সাবেক মুক্তিযোদ্ধা আমি দেখছি। সেই অপারেশন সার্চলাইটে যারা কুশীলব ছিল তাদের মধ্যে একজন অন্যতম ছিল মেজর, পাকিস্তান আর্মির মেজর সেহগল, অপারেশন সার্চলাইটের একজন চিহ্নিত অংশগ্রহণকারী, যিনি অপারেশন সার্চলাইটের মতো গণহত্যার অংশ হিসেবে অস্ত্র পরিবহন করেছিলেন। অথচ এই ব্যক্তিটাকে, যে ব্যক্তি কিনা পঁচিশে মার্চের কালো রাত্রিতে পাকিস্তান আর্মিকে সহায়তা করেছে, অস্ত্র সহায়তা করেছে, সেই মেজরকে বাংলাদেশে আমন্ত্রণ করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। এবং তাকে শুধু আমন্ত্রণ করার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তাকে জামাই আদর করা হয়েছে, তাকে আপ্যায়ন করা হয়েছে, যেটা নিশ্চিতভাবেই রাষ্ট্রদ্রোহিতার সামিল। যে জাতি, যে জাতির সেনাবাহিনী আমাদের দেশের মা বোন মানুষকে হত্যা করেছে, ধর্ষণ করেছে, সেই জাতির একটা সেনা অফিসারকে যে কিনা সেখানে সরাসরি সম্পৃক্ত ছিল, তাকে এত বছর পর স্বাধীনতার ডেকে নিয়ে এসে বাংলাদেশের মাটিতে তাকে আমন্ত্রণ জানানো, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার ছবি তোলা, তাদের যে মতবিনিময়, এগুলা কিসের প্রমাণ করে? এগুলা কি রাষ্ট্রদ্রোহিতা না? এটা কি মুক্তিযুদ্ধের দায়বদ্ধতাকে ভুলণ্ডিত করে না? তো বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এগুলাই করতেছে। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এই যে ইকরাম সেহগল, তার একটা বই আছে ইকেপ ফ্রম অবলিভিয়ন, এই বইটিতে তিনি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের নিষেধাজ্ঞা করেছেন। প্রকাশ্যে অপারেশন সার্চলাইট ছিল একটি পেশাদারভাবে পরিচালিত সঠিক সামরিক পদক্ষেপ। অথচ ত্রিশ লক্ষ বাঙালি রক্তে রঞ্জিত, দু লক্ষ মা বোনের সম্ভ্রমে রঞ্জিত এই দেশের সেনাবাহিনী সেই ইকরাম সেহগলকে বাংলাদেশ নিমন্ত্রণ জানায়। আবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে ছবি তুলে। এর থেকে ঘৃণা, এর থেকে লজ্জা আর বিশেষ কিছু আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। বাংলাদেশ কাদের নিয়ন্ত্রণে, কাদের দখলে বাংলাদেশ কারা চালাচ্ছে আপনারা সেটা বুঝতেই পারছেন। এবং এদের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে আমাদের তরুণ প্রজন্ম, আমাদের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সবাইকে এক হয়ে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এদের বিপক্ষে লড়তে হবে, অন্যথায় এ দেশটা পুনরায় পশ্চিম পাকিস্তানিদের নিয়ন্ত্রণে চলে গিয়েছে ইতিমধ্যে, আরও ব্যাপক আকারে যাবে এবং এদেশে একটা গৃহযুদ্ধ খুব শীঘ্রই লেগে যাবে। তো নাহিদদেরকে বলতে চাই, ইউনূসদেরকে বলতে চাই, বাংলাদেশে মুক্তিযুদ্ধ একবারই হয়েছিল, সেটা উনিশশো একাত্তর সালে। এই চব্বিশের জঙ্গি অভ্যুত্থানকে মুক্তিযুদ্ধের সাথে তুলনা করে যেই বিতর্ক আপনারা সৃষ্টি করছেন, সেটার জন্য আপনাদেরকে চরম মূল্য দিতে হবে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।